আমরা যদি শুরু থেকে বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, বুখারী শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ডেকে বলছেন, ইয়া মা'শারাশ শাবাব, যুবক সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে। বা মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যাকারগণ এর ব্যাখ্যা করেছেন মুআনুজ জিওয়াজ, অর্থাৎ বিবাহ সম্পর্কিত যেই খোরপোশ আছে, খরচ, কস্টিং বা যেগুলোকে কি বলা হয় খরচ আর কি, এই খরচ বহন করার সামর্থ্য যদি থাকে ফালিয়াতাজাওয়াজ, নবীজি বলছেন অবশ্যই তুমি বিবাহ করো। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, কারণ যখন বিবাহের সামর্থ্য থাকে যুবক মানুষ, তখন যদি সে বিবাহ করে ফেলে, আগাদ্দু লিল বাসার, তার দৃষ্টিকে অবনত রাখবে, অন্য কোনো বেগানা মহিলা, অন্য কোনো আহ গুনাহের দিকে তার নজর যাবে না, নজরকে অবনত রাখবে। ওয়া আহসানু লিল ফারাজ, এবং যৌনাঙ্গকে হেফাজত করবে, হেফাজতের জন্য সহায়ক হবে। এরপরে নবীজি বলছেন, ওয়ামান লাম ইস্তাতি' ফাআলাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু উইজাউন। আর যদি বিবাহ করতে সামর্থ্য না রাখে, অর্থাৎ বিবাহের পরে যেই দায়িত্বগুলো আসে, রেসপন্সিবিলিটিগুলো তার উপর আরোপিত হয়, সেগুলো পালন করতে সে না পারে, ফাআলাইহি বিসসাওম, তাহলে সে তাকে রোজা রাখতে হবে। নবীজি আমাদেরকে একটা অ্যান্টিডোট দিয়ে দিয়েছেন, একটা কি বলা যায় এটাকে, পথ্যবিধান। বিবাহ করার পরে রেসপন্সিবিলিটিগুলো আমি পারবো না, তাহলে কি করবে? তার মধ্যে তো আকাঙ্ক্ষা রয়েছে, বিবাহ করার শক্তি সামর্থ্য রয়েছে, মানে ফিজিক্যাল স্ট্রেংথ যেটাকে আমরা বলতে পারি, কিন্তু ফিনান্সিয়াল সাপোর্ট নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা অ্যান্টিডোট প্রেসক্রিপশন দিয়েছেন, ফা আলাইহি বিসসাওম, তুমি রোজা রাখো। ফা আলাইহি বিসসাওম, তাকে অবশ্যই রোজা রাখতে হবে। ফাইন্নাহু লাহু উইজাউন, এই রোজা তার জন্য নিজের খায়সাত, নিজের ভিতরের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কন্ট্রোলের জন্য সহায়ক হবে।
তো তার মানে হচ্ছে তার মানে হচ্ছে বিবাহ করার যোগ্যতা অর্জন করতে হলে ফাইন্যান্সিয়াল যে অ্যাবিলিটি ওটা থাকতে হবে।
তো আমাদের হ্যাঁ অবশ্যই।
طلع البدر علينا.